আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসের লেনদেন, তবে সূচকের অবস্থান এখনও 5 বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে। আজ দিন শেষে সূচকের অবস্থান ৪,৬৯৫ পয়েন্ট এবং ১৭ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা তারেক ইব্রাহিমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম।
জি তারেক ভাই, প্রথমে আপনার কাছে জানতে যাচ্ছি, ভারত এবং পাকিস্তান আমাদের পার্শ্ববর্তী দেশ। ভারতের সূচক বিএসই সেন্সেক্স সূচকের অবস্থান ৮২,০০০, কেএসআই পাকিস্তানের stock exchange Karachi stock exchange index ৭৩,০০০। সেক্ষেত্রে আমাদের সূচক গত বছরও ৬,০০০ ছিল, প্রতিনিয়ত কমে নিচেই যাচ্ছে। এক্ষেত্রে আপনার কাছে আমি জানতে চাচ্ছি, ভারত এবং পাকিস্তান ব্যতিক্রমী কি করেছে? আপনি আরেকটি জিনিস জানেন, পাকিস্তান এক বছরে ৫৪% বৃদ্ধি পেয়েছে সূচক। কি করেছে পাকিস্তান এবং ভারত যেটা আমরা করতে পারছি না?
ধন্যবাদ আপনাকে। তো আপনার সাথে আমি আরেকটা তথ্য যোগ করতে চাই যে 2009-10-এর দিকে ভারত এবং বাংলাদেশের সূচক লেভেল যদি আমি নিউমেরিক্যালি কোনো ওয়েটেড অ্যাভারেজ ছাড়া কনসিডার করি, দুইটা সূচকে ছিল 9000 লেভেলে।
হুম
সেন্সেক্স এর লেভেল ছিল 9000 এবং ঢাকা স্টক এক্সচেঞ্জে 9000। তো সেখান থেকেই প্রায় ভারতের সূচক 9 গুণের বেশি বেড়ে গেছে। তো এটা বাড়ার একটা বড় কারণ, আমি যদি অনেকগুলো কারণ আছে, যদি খুব সংক্ষেপে বলতে চাই, ভারতের সেবি যেটা আর কি, হ্যাঁ, বাংলাদেশের স্টক এক্সচেঞ্জ রেগুলেটরের মতোই সেবি খুব একটা স্ট্রং ভূমিকা পালন করে, অডিটররা খুব স্ট্রং ভূমিকা পালন করে। প্লাস পাকিস্তান এবং ভারতের দুইটা দেশেই কিন্তু, পাকিস্তানে আছে কেএসই 100 ইন্ডেক্স আর ইন্ডিয়াতে আছে সেন্সেক্স ইন্ডেক্স। হ্যাঁ, তো এই ইন্ডেক্স গুলোতে দেখা যায় যে প্রায় শতাধিক বিলিয়ন ডলার এন্টারপ্রাইজ আসলে লিস্টেড।
হুম হুম
ইন্ডিয়া এবং পাকিস্তান দুটো কান্ট্রিতে কিন্তু স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের মতো ব্যাংক লিস্টেড। তো এরকম 50 থেকে 100টা যদি লার্জ নেটওয়ার্থ কোম্পানি মার্কেটে লিস্টেড থাকে, এটার ফলে হয় কি যে একটা ইকোসিস্টেম থ্রাইভ করে। আমাদের দেখা যায় যে ব্রোকারেজ হাউসগুলো যে কোনো অর্থনৈতিক সিচুয়েশনের মধ্যে তারা পরিচালনা করতে পারে, ইন্টারমিডিয়ারিজরা একটা হেলদি সিচুয়েশনে থাকে, ফান্ড ম্যানেজমেন্ট কোম্পানিগুলো এই ধরনের কোম্পানিগুলোতে ইনভেস্ট করে তাদের পোর্টফোলিওর একটা অংশ সবসময় গ্রো করাইতে পারে।
হুম হুম
ইন্ডিয়াতে কিন্তু মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিও কিন্তু একটা বিশাল গ্রোথ হয়েছে, প্রায় এটা একটা ট্রিলিয়ন ডলার ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে সেখানে।
জি
এবং পাকিস্তানেও কিন্তু বিদেশি বিনিয়োগ যদি আপনি দেখেন, ইন্ডিয়া এবং পাকিস্তানে বিদেশি বিনিয়োগের হার বাংলাদেশের থেকে কয়েক গুণ বেশি। বাংলাদেশে টোটাল ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপের 5%-এর মতো বিদেশি বিনিয়োগ আছে, সেখানে ইন্ডিয়া পাকিস্তানে এটা 30%-এর কাছাকাছি।
জি, তো আমাদের ব্যর্থতাটা কোথায়? আপনি যেটা বললেন, একটি বললেন যে আসলে বিলিয়ন ডলারের অনেক বড় বড় বিজনেস রয়েছে, বড় বড় কোম্পানি রয়েছে যেগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত এবং প্রায় বেশিরভাগ কোম্পানি তালিকাভুক্ত। আমাদের দেশে এর উল্টো চিত্র কেন?
আমাদের দেশে আসলে এটা আসলে আমাদের এখন রেগুলেটরি একটা প্রচেষ্টা চলছে, বাট হিস্টোরিক্যালি আসলে প্রতিবারই যখন আমাদের ব্রডার রেগুলেটরি সেন্স থেকে বলা হয় যে ভালো ভালো কোম্পানিগুলোকে লিস্টিং করানো হবে, সেটা নিয়ে উদ্যোগও নেওয়া হয়, কিন্তু কোনো কারণে জিনিসটা এক্সিকিউশন পর্যায়ে যায় না। তো আমরা আশাবাদী যে এবার ভালো ভালো কোম্পানিগুলো লিস্টিং এ আসবে এবং এটার জন্য আসলে শুধুমাত্র যে স্টক মার্কেটের রেগুলেটরের পদক্ষেপ নিতে হবে তা না, আমাদের আসলে গ্রেটার মুভমেন্ট ক্রিয়েট করতে হবে। এবং আমরা যেহেতু পুঁজিবাদ ভিত্তিক অর্থনীতিতে, মার্কেট ড্রিভেন ইকোনমিতে অপারেট করি, আমার মনে হয় যে আমাদের যে সরকারি মহল বা গভর্নমেন্ট উচ্চতর মহলে আছেন তাদের জিনিসটা বুঝতে হবে যে শেয়ার বাজার বা পুঁজিবাজারের যদি উন্নয়ন না হয়, পুঁজিবাজার is one of the three fundamental legs of an economy.
G.
So এই লেগটা যদি সচল না হয় তাহলে কিন্তু আসলে বৃহত্তর অর্থনৈতিক উন্নয়ন, আমরা যেটা ডেভেলপড কান্ট্রির দিকে আমাদের যে অগ্রযাত্রা, সে অগ্রযাত্রায় কিন্তু আমরা বারবার পিছিয়ে পড়বো। তো আমার মনে হয় যে ব্রডার রেগুলেটরি কনসেনসাসটা আমাদের নেই।
জি তারেক ভাই,
জি
এক্ষেত্রে আমি যদি বলি আপনাকে, রেগুলেটর নিয়ে কথা বলছিলেন, আমি আমাদের Capital Market রেগুলেটর না শুধু, অন্যান্য রেগুলেটরদের কথাও বলছি।
জি
পুঁজিবাজার মানে পুঁজি সংগ্রহ করা।
জি।
আপনি ভারতের কথা বলছেন, পাকিস্তানের কথা বলছেন, বেশিরভাগ ফাইন্যান্সিং কিন্তু Capital Market থেকে হয়ে থাকে। নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ, আমেরিকার প্রধান প্রধান যে স্টক এক্সচেঞ্জগুলো, সেগুলোতে পুঁজিবাজার থেকে পুঁজি উত্তোলন করা হয়। আমাদের দেশে Capital Market রেগুলেটর সহ অন্যান্য রেগুলেটররা পুঁজিবাজারের গুরুত্বটা বোঝে কিনা এবং পুঁজিবাজার রিলেটেড যত রুলস রেগুলেশন সম্পর্কে সম্যক ধারণা রাখে কিনা?
আমার মনে হয় যে এখানে একটা কোঅর্ডিনেটেড পদক্ষেপের দরকার। আমি ছোট্ট একটা উদাহরণ আপনার সাথে অ্যাড করতে চাই। আমাদের কিন্তু ট্যাক্স টু জিডিপি রেশিও 9%-এরও কম। তো এক্ষেত্রে তার মানে বুঝেই যাচ্ছে যে আমাদের আসলে ট্যাক্স রেভিনিউ কালেকশনের পরিস্থিতি আসলে যথেষ্ট ভালো না। তার মানে হলো যে আসলে কোম্পানিগুলো যারা অপারেট করতেছে এই সেক্টরে, তাদের আসলে যথাযথ ট্যাক্স বা বিজনেস অ্যাকাউন্ট ম্যানেজমেন্টটা প্রপারলি হয় না। সেক্ষেত্রে আমাদের অডিটিং সিস্টেমে একটা আমূল পরিবর্তন দরকার। দ্বিতীয় হলো যে এনবিআর কে বুঝতে হবে যে লিস্টিং করানোর ফলে কোম্পানির ব্যালেন্স শিটে এবং ইনকাম স্টেটমেন্টে যদি ট্রান্সপারেন্সি আসে, যদিও ট্যাক্স রেটটা ইফেক্টিভলি কমে যাচ্ছে, বাট দীর্ঘমেয়াদে কোম্পানিটা যদি প্রপার অডিটিং সিস্টেমের মধ্যে দিয়ে পরিচালিত হয়, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদে ট্যাক্স রেভিনিউ বাড়বে।
হুম।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে লিস্টেড কোম্পানিগুলোর রিগোরাস অডিটিং এর ব্যবস্থা করা, মাইনরিটি শেয়ার হোল্ডারদের ইন্টারেস্ট রক্ষা করা এবং এই যে অন্যান্য অথরিটিকে বোঝানো যে কোম্পানি লিস্টিং হলে তার ট্রান্সপারেন্সি বাড়ে, গভর্নেন্স বাড়ে, ওভারঅল রেভিনিউ কিন্তু গভর্নমেন্টের যে রেভিনিউ সেটাও কিন্তু বাড়বে।
জি।
এবং এটার ফলে ব্যাংকিং ক্ষেত্রে থেকে যখন এই অর্থায়নের উৎসটা পুঁজিবাজার হবে, তখন কিন্তু স্বচ্ছতার মাত্রাটা, আমরা যে স্বচ্ছতাটা খুঁজতেছি সেই স্বচ্ছতার মাত্রাটা কিন্তু আরো বাড়ার সম্ভাবনা বেশি। এবং আমাদের আশেপাশের যে দেশগুলো সেগুলোতে যদি দেখি যে এই স্বচ্ছতার পরিমাণটা কিন্তু অনেক বেড়েছে এবং উদ্যোক্তারা কিন্তু প্রপার ভ্যালুয়েশন, এটা আসলে একটা সাইকেলের মতো, এবং প্রপার ভ্যালুয়েশন যখন পাবেন তখন ভ্যালুয়েশনের সাথে সাথে কিন্তু তাদের মার্কেটে পার্টিসিপেশনটাও বাড়বে।
জি। আচ্ছা, এই ক্ষেত্রে আপনি একটু আগে যেটা বলছিলেন যে অনেক ক্ষেত্রে মিটিং হয়, অনেক কিছু হয়, কার্যকর দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখি না। উদ্যোক্তা পরিচালকদের ন্যূনতম 30% শেয়ার ধারণে কোম্পানিগুলোর সাথে শীর্ষ পর্যায়ে মিটিং হয়েছে, বলা হয়েছে যে ফুলফিল করার জন্য, না হলে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগ দেওয়া হবে। কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা কোনো গাইডলাইন পেলাম না যে কবে নাগাদ এটি পূরণ করতে হবে, কবে নাগাদ না পূরণ করলে স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেবে। এক্ষেত্রে দৃশ্যমান অগ্রগতি অথবা পদক্ষেপের অভাব রয়েছে কিনা?
এখানে আমার মনে হচ্ছে রেগুলেটর কিছু পদক্ষেপ নিচ্ছেন, বাট এই পদক্ষেপগুলোকে যদি আরেকটু স্ট্রিমলাইন করা যায়, হ্যাঁ, যে স্পেশাল অডিটর নিয়োগ দেয়া, স্পেশালি কোম্পানিগুলো যখন লিস্টিং হয়েছে তাদের স্টেটমেন্টটাকে কোন অডিটর অডিট করেছেন, কোন মার্চেন্ট ব্যাংক এনেছেন, হ্যাঁ, এবং উদ্যোক্তাদের একটা দায়বদ্ধতা ক্রিয়েট করা যে মাইনরিটি শেয়ার হোল্ডারদের ক্যাপিটাল পেইড অফ হওয়ার আগে তারা যদি কোনো স্পেশাল বেনিফিট নিয়ে থাকেন সেই বেনিফিটটাকে তাকে ফেরত দিতে হবে, বা এরকম একটা জবাবদিহিতার পরিবেশ সৃষ্টি করা যায়। হ্যাঁ, আমার মনে হয় যে বিনিয়োগকারীরা আবার শেয়ার বাজারমুখী হবেন, because এখন আসলে বিনিয়োগকারীদের একটা বড় কনসার্ন হলো তারা যে একটা কোম্পানিতে বিনিয়োগ করবেন, মাইনরিটি শেয়ার হোল্ডারদের কি মেজরিটি শেয়ার হোল্ডার কি ইকুয়াল রাইটস দিয়ে ভ্যালুয়েশন করবে কিনা।
জি, আরেকটি বিষয় নিয়ে আসতে চাই সর্বশেষ। আপনি জানেন যে আজ বেলা 3টা 30 মিনিটে ডক্টর আনিসুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে মিটিং রয়েছে। এক্ষেত্রে পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ এবং এসএমই ফান্ডের ব্যবহারের অগ্রগতি নিয়ে জানতে চাওয়া হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, ব্যাংকগুলো মিউচুয়াল ফান্ডে স্পেশাল ফান্ডে বিনিয়োগ না করার কারণে এই মিটিংটি হচ্ছে। আপনি এই মিটিংটিতে পজিটিভ কিছু আশা করতে পারেন কিনা?
এই মিটিংটা ডাকা হয়েছে, এটাই একটা পজিটিভ জিনিস। এবং আপনি যেটা বললেন যে ব্যাংকগুলোকে কিন্তু একটা স্পেশাল ফান্ডের অনুমোদন দেওয়া হয়েছিল এবং সেটাকে স্বল্প সুদে ঋণের সুবিধাও দেওয়া হয়েছিল, কিন্তু তারপরও ব্যাংকগুলো আসলে নিজেরা ক্যাপিটাল মার্কেটে কিছুটা ইনভেস্ট করেছে এবং সেই ইনভেস্টমেন্টের রেজাল্ট কিন্তু কখনোই ভালো হয়নি। এবং এখানে অনেক অভিযোগ আছে যে ব্যাংকগুলোর এই ফান্ডের মিসম্যানেজমেন্ট হয়েছে। সেক্ষেত্রে তাদের কিন্তু আরেকটা কমিটমেন্ট ছিল যে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা, এবং আমি আপনাকে বলতে পারি যে আসলে ব্যাংকগুলো বেশিরভাগ ক্ষেত্রে এই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে নাই এবং তারা বিভিন্ন ব্যাংকের ম্যানেজমেন্ট থেকে একটা একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার আছে যে এই ফান্ডটা তারা নিজেরা কন্ট্রোল করলে, নিজেদের কন্ট্রোলে থাকলে বেটার ম্যানেজ হয়। বাট হিস্টোরিক্যালি দেখা গিয়েছে, আমি একটা এক্সাম্পল দিতে পারি যে আমাদের fund management sector VIPB asset management কিন্তু বেশ ভালোভাবে ইনভেস্টরদের টাকা ম্যানেজ করছে। ব্র্যাক ব্যাংক পুঁজিবাজারের সবচেয়ে বৃহত্তর ক্যাপিটালাইজড ব্যাংক, তাদের ফান্ডের কিন্তু একটা বড় অংশ এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে দিয়ে ম্যানেজ করাচ্ছে এবং এটাতে বেশ ভালো রেজাল্টও পাওয়া গেছে অন্যান্য ফান্ডের তুলনায়। তো হিস্টোরিক্যালি দেখা গেলে যে দেখা যায় যে ব্যাংকদের যে একটা দায়িত্ব ছিল যে পুঁজিবাজারের ইনভেস্টমেন্ট ভেহিকল হিসেবে মিউচুয়াল ফান্ডে গ্রো করানোর যে একটা দায়িত্ব ছিল এবং রেগুলেটরি সাইড থেকেও যে ডিরেকশন দেওয়া হয়েছিল, আমার মনে হয় যে জিনিসটা পরিপালন হয়েছে কিনা সেটা রেগুলেটরি সাইড থেকে আরেকটু পরীক্ষা করে দেখা যায়।
আমরা আশা করি যে এটা পরিপালন হয়েছে কিনা সেটা খতিয়ে দেখবে এবং আজকের মিটিং থেকে আমরা হয়তোবা এই ব্যাপারে কোনো নির্দেশনা পাবো। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেটা বললেন, ব্যাংক নিজেই মিউচুয়াল ফান্ডে আসলে এতটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, নিজেরাই নিজে ইনভেস্টমেন্ট করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা তারেক ইব্রাহিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।